আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ নিয়মে লাউ রান্না। লাউ কিন্তু আমরা অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকি, কিন্তু ছোট গুঁড়া চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউ রান্নাটা করলে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং ভীষণ টেস্টি হয়। ছোট থেকে বড় সকলেই কিন্তু এটা পছন্দ করে। তো লাউ রান্নাটা করার জন্য আমি এখানে বড় একটি বড় সাইজের একটি কচি এবং তাজা লাউ নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো আকারের লাউ কিন্তু নিয়ে নিতে পারেন। তো লাউটা কিন্তু বেশ বড় এবং বেশ তাজা। লাউটাকে আমি মধ্যখান দিয়ে ভাগ করে তারপর কিন্তু ছোট ছোট করে খণ্ড করে নিচ্ছি। এতে করে কিন্তু লাউটা কাটতে বেশ সুবিধা হবে। এখন আমি লাউগুলোর মধ্যে থেকে যে আঁশগুলো, এগুলো কিন্তু ছোলাগুলো ফেলে দিচ্ছি। তো এভাবে করে আমি প্রত্যেকটা খণ্ড কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখন যে কোনো একটি সাইজে কিন্তু কেটে নেওয়া যাবে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো সাইজে কিন্তু কেটে নিতে পারেন। তো আমি কিন্তু এরকম তিন কোনা আকারেই কিন্তু লাউগুলো কেটে নিচ্ছি। তো ছোট চিংড়ি দিয়ে কিন্তু লাউ রান্না করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রান্নাটা কিন্তু অনেকেই অনেকভাবে করে থাকে, তবে ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ কিন্তু রান্না করলে ভীষণ ভালো লাগে। লাউ কিন্তু বেহেশতের একটি ফল, আর বিশেষ করে লাউ কিন্তু আমাদের দেহের জন্য খুব ভালো। এটা কিন্তু আমাদের শরীর ঠান্ডা রাখতে, পেট ঠান্ডা রাখতে কিন্তু অনেকটা সহায়তা করে। তো ছোট চিংড়ি মাছগুলো আমি বেছে নিচ্ছি। ছোট ছোট চিংড়ি মাছ এগুলো বাছতে কিন্তু বেশ সময় লাগে, তবে ছোট্ট একটি টিপস ফলো করে যদি মাছগুলো কেটে নেওয়া যায়, মাছগুলো কিন্তু খুব সুন্দর করে কাটা হয়ে যায়, আর এতে করে কিন্তু সময়টাও কিন্তু বেশ কম লাগে। তো আমি কিন্তু একটি ছোট কাঁচির সাহায্যে ছোট মাছগুলো, চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো মাছ কেটে নিব। আপনারা চাইলে হাত দিয়েও কেটে নিতে পারেন, তবে এভাবে করলে মাছের যে হোঙ্গাটা থাকে ধারালো, ওটা কিন্তু খুব সহজেই আর কি কাটা যায়। তো আমি মাছগুলো কিন্তু অফ ক্যামেরায় ভালো করে কেটে এবং ধুয়ে নিয়েছি। এখন আমি ধনে পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ এগুলো ছোট সাইজ করে কেটে নেব। তো বিশেষ করে ছোট চিংড়ি এবং লাউ দিয়ে কিন্তু যদি লাউ চিংড়ি রেসিপি তৈরি করা যায়, সেই সঙ্গে যদি কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনে পাতার পরিমাণটা একটু বেশি দেওয়া যায়, এতে করে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এখন যেহেতু শীতকাল চলছে, এখন কিন্তু প্রচুর পরিমাণে দেশি ধনে পাতা পাওয়া যায়। বিশেষ করে এখন কিন্তু তরকারির মধ্যে ধনে পাতার পরিমাণটা বেশি দেওয়া গেলে এক্ষেত্রে কিন্তু রান্নার টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। তো আমি এখন কিছু পরিমাণ কাঁচামরিচ মধ্যখান থেকে ফেলে নিব। এখন আমার সবগুলো উপকরণ কাটা হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব।
চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। বিশেষ করে লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে এতে করে লাউ রান্নাটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমরা সকলেই কিন্তু কম বেশি রান্না করতে পারি, কিন্তু এক একজনের রান্নার হাত এক এক রকম, এক একজন এক একভাবে রান্না করে থাকে। এখন দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আরেকটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে লাউয়ের মধ্যে কিন্তু বেশি পরিমাণ হলুদের গুঁড়ো দিতে হয় না। অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিলেই কিন্তু এর কালারটা যদিও একটু হালকা আসে, তারপর কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে এখন দিয়ে দেব ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। মাছগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে, এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে, যেহেতু ছোট চিংড়ি মাছ। এখন দিয়ে দেব এখানে কেটে রাখা লাউগুলো। তো এভাবে যদি ছোট চিংড়ি দিয়ে লাউ রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর লাউটা এতটাই তাজা, তার এতটাই নরম সফট ছিল, আমি কিন্তু খাওয়ার পরেই ভয়েসটা দিয়েছি, বিশ্বাস করুন খেতে খুবই দারুণ ছিল এবং ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ ভালো লেগেছে। রেসিপির শেষ পর্যায়ে এসে একটি কথা বলার ছিল। এতটা সময় জুড়ে যে সকল আপু ভাইয়েরা আমার রেসিপির সাথে আছেন, ছোট্ট একটি লাইক, সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক করে দিবেন। আর আমার রেসিপির কোনো একটি অংশ যদি আপনার থেকে ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন। অলরেডি এই কাজটি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি আশা করছি করে রাখবেন। আপনাদের ছোট্ট একটি লাইক, সেই সঙ্গে আপনাদের মূল্যবান মতামত আমার কিন্তু নতুন একটি ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায় এবং উৎসাহ পাই। তো রান্নার শেষ পর্যায়ে এসে আমি কিন্তু এখানে ধনে পাতা অ্যাড করে নিলাম। আর বিশেষ করে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, ধনে পাতাটা দিয়ে দেওয়ার পর খুব বেশি একটা সময় কিন্তু রান্নাটা চুলায় রাখবেন না, এতে করে কিন্তু ধনে পাতার যে কালারটা এটা কিন্তু চেঞ্জ হয়ে যায়।
তো ফাইনালি কিন্তু লাউ চিংড়ি রেসিপি আমার তৈরি হয়ে গেছে। অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।